ফের NADANGHAT থানা এলাকার মন্দিরে তালা ভেঙে চুরি গেল অলংকার সামগ্রী বিগ্রহের। গোটা ঘটনায় তুমুল আলোড়ন এলাকা জুড়ে সাত সকালে। পূর্বস্থলী এক নম্বর ব্লকের NADANGHAT থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের সাধুপাড়া রাধাগোবিন্দ মন্দিরে আজ সকালে মন্দির খোলার সময় মন্দিরের পূজারী ঘটনাটি লক্ষ্য করেন। সকালে মন্দিরে এসে তিনি দেখেন মন্দিরের দরজা কিছুটা খোলা। এরপরই মন্দিরের ভেতরে ঢুকে তিনি লক্ষ্য করেন বিগ্রহের চূড়া, বাঁশি, টিকলি কিছুই নাই, উধাও হয়ে গিয়েছে। এছাড়াও ক্যাশ বাক্স সহ মন্দিরের বাসনপত্র এবং চুরি হয়েছে অন্যান্য সামগ্রী বলে জানিয়েছেন তিনি। ঘটনাটি জানার পরই আশেপাশের লোকজনকেও জানান। মানুষজন এসে জড়ো হন মন্দির চত্বরে। মন্দিরের তালা ভেঙে চুরির ঘটনায় হতবাক মন্দিরের পূজারী থেকে শুরু করে এলাকার বাসিন্দারা, ক্ষুব্ধ এলাকার মানুষজন। উল্লেখ্য, বিগত কয়েক মাস আগে NADANGHAT থানা এলাকায় বেশ কয়েকটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। ফের আবারও চুরির ঘটনাকে ঘিরে আলোড়ন ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় মানুষজনের মধ্যে প্রশ্ন এলাকার নিরাপত্তা নিয়ে।
এই টিকলি একটা ছিল এখানে সোনা, ওটা নিয়েছে।
আচ্ছা, ওটা নিয়ে নিয়েছে তাই তো?
তো গোপালের এই চূড়া ছিল একটা নিয়ে নিয়েছে, হাতের বাঁশি ছিল উপর, ওটাও নিয়ে নিয়েছে। আর এগুলো ছিল এইখানে স্বর্ণ থাকে তো, এখানে স্বর্ণ দিয়ে থাকে, এখান থেকে নিয়ে চলে গেছে।
হুম।
এই দরজাটা এতটা খোলা ছিল।
আচ্ছা।
মন্দির থেকে রাধা গোবিন্দ মন্দির থেকে সে গোবিন্দর চূড়া, তারপরে রাধারানীর চূড়া
হুম।
দুটো বাসি।
এবং গোবিন্দর সোনার টিকলি, রূপোর বাঁশি, একটা গোপালের চূড়া, এটা চুরি হয়ে গেছে। এবং প্রণামী বাক্স।
ক
আমি তো ধরো পৌনে পাঁচটার দিকে দেখে এসেছি, প্রণাম করে একটা মন্দির খুলবো, তখন থেকে গেটটা এইটুকু চাপানো খোলা রয়েছে, মেন গেটটা এটা খোলা রয়েছে।
আচ্ছা।
আমি প্রণাম করেছি, প্রণাম খুলতে গিয়ে তখন থেকে খোলা পূজারি বৈদ্যনাথ বসাক জানি বলছে এখানে সিভিক পুলিশকে জানিয়েছি আমি।
কী নাম?
তারপরে আমার না থানা এখন যাইনি, যাবো, তারপরে আমার কমিটির লোকজন নিয়ে যাবো থানা।
থানা এসেছিলো? কত?
তার জিনিসে কতটা ছিল তো সে আমি বলতে পারবো না, তো প্রণামী বাক্স প্রায় হাজার পাঁচেকটা মনে থাকবে, দাম বলতে পারবো না।
আচ্ছা। আচ্ছা।
তারপরে দুখানা মনে হয় বালতিও নিয়ে গেছে, সীসার বালতি।
আচ্ছা।
সাধুপাড়া, সাধুপাড়া, হ্যাঁ, NADANGHAT থানা।
সাধুপাড়া, NADANGHAT থানা, তাই তো?
মানে সকালবেলা উঠে নিয়ে দেখছি চূড়াবাসি তো সবই চুরি হয়ে গেছে।
আচ্ছা।
এইটাই।
তালা দেওয়া ছিল না?
না, হ্যাঁ, তালা দেওয়া তো ছিলই, তালা ভেঙে নিয়ে চলে, তালাগুলোও নেই।
আচ্ছা। আচ্ছা, কী কী নিয়ে গেছে একটু বলবেন?
দুটো রাধা গোবিন্দ চূড়াবাসি আর রাধারানীর চূড়া, গোবিন্দর চূড়া, গোপালের চূড়া দিয়ে ক্যাশ বাক্সটা।
হুম। আচ্ছা। আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ওই যে সাধুপাড়া নসরতপুর রাধা গোবিন্দ।
মন্দিরটার নাম কী আছে? রাধা।